আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই তো ভালোই আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা তো রিসোর্টে ঘোরাঘুরি করে আসলাম, সবাই মিলে অনেক আনন্দ করে আসলাম। তো সে আস্তে আস্তে রিসোর্টের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করব। আজকে করতেছি জিপ লাইনিংয়ের ভিডিও। আর একটা সময় পরে আসলে যখন ছেলে মেয়ে হয়ে যায় তখন নিজের আনন্দ চাইতে ছেলে মেয়ের আনন্দতে নিজেরা বেশ আনন্দিত বোধ করি আর কি। তো তো আমার মেয়েরা ওরা অনেক বেশি বায়না ধরছে আর কি, ওরা জিপ লাইনিং করবে, বাট আমার সাহস হচ্ছিল না, এই জন্য একবার অনুমতি দিতে চাচ্ছিলাম, আবার চাচ্ছিলাম না, এই অবস্থা আর কি। ভয় লাগছিল কারণ আমার নিজের উচ্চতা ফোবিয়া আছে, তো এই জন্য আমি চাচ্ছিলাম না ওরা করুক, কিন্তু <clears throat> ওরা বলতেছে যে না, আমরা এখানে আসছি জিপ লাইনিং করার জন্য, জিপ লাইনিং না করলে এ হবে না, জিপ লাইনিং আমাদের করতে দিতে হবে। মানে ওরা নাছোড়বান্দা, করবেই করবে। তো শেষমেশ ওদের জিদের কাছে হার মানলাম, তো ওদেরকে অনুমতি দেওয়া হলো করার জন্য। প্রথমে আমরা গিয়েছিলাম বড়টাতে, বড় জিপ লাইনিংয়ে। তো এটা দেখে আর মানে ভয় লাগছিল অনেক বেশি, কারণ ওইটা অনেক বেশি বড় আর অনেক বড় একটা লেকের উপর দিয়ে যাইতে হয় আর কি ওইটা জিপ লাইনিংটা। তো এই এই ভয়ে আমরা ওদেরকে ওইটাতে করাইতে দিইনি, ছোটোটাতে করাইতে দিছি। তো এটাতেও লেক আছে বাট ছোটো, এতটা সমস্যা হবে না। তো এই জিপ লাইনিং করতে ওদের পার পার্সন তিনশো করে লাগছে। তো এখন ওরা উঠতেছে, আমিও ভাবছিলাম ওদের সাথে উপরে উঠবো, ভিডিও করবো, বাট আমার ভয় লাগছিল দেখে আমি আর উঠি নাই। তো এক ভাইকে, বড় ভাইকে দিলাম ভিডিও করতে, ভাই উঠলো, উঠে উনি ভিডিও করলো। দেখেন ওদের খুশি দেখে মনে হয় ওরা কোনো ভয় পাইছে, উল্টা আমরা অযথা ভয় পাচ্ছিলাম নিচে দাঁড়ায় দাঁড়ায়। ওরা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছে। যাক, ওদের আনন্দ দেখে আর মানে ভয়ে আর আমাদের আর ভয় টয় লাগে নাই, আমরাও খুশি হয়েছি অনেক যে না যাক ওরা আনন্দ করতে পারছে, এটাই আর কি। তো যাওয়া প্রায় শেষ ওর, এই আর এটা করতে বেশিক্ষণ লাগে না, কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। এখান থেকে করে ওখানে যাইতে কয়েকটা সেকেন্ড লাগে। একজনের যাওয়া শেষ, এখন আরেকজন যাচ্ছে, এখন সে যাবে। দুজনেই অনেক খুশি। ওরা আলহামদুলিল্লাহ একটু ভয় পায় নাই, আমরাই ভয়ে শেষ। এই যে একজনে করা শেষ, আরেকজন চলে আসতেছে। তো এই আর কি। এবারে রিসোর্টের ভ্রমণটা আমাদের অনেক বেশি ভালো ভালো হয়েছে আর কি, আমরা অনেক বেশি এনজয় করছি। আর গরম ছিল অনেক বেশি, এটাই আর কি। অনেক সবুজ গাছগাছালি ছিল, বাট কোনো বাতাস ছিল না। গরম, ভ্যাপসা গরমে অস্বস্তি লেগেছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।